সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে যে আপনার প্রপার্টি কেন আপনি প্রপার্টি এজেন্টকে দিয়ে বিক্রি করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে প্রপার্টি এজেন্ট হওয়ার জন্য আপনার কোন কোন যোগ্যতা থাকা দরকার। চলুন আলোচনায় যাই। আমি খুব এই খুব রিসেন্ট, মানে দুই তিন দিনের মধ্যে একজন ফ্ল্যাটের মালিকের সাথে কথা হচ্ছিল। উনি ফ্ল্যাটটা বিক্রি করবেন এবং এই ফ্ল্যাটটার প্রাইসটা কত এই বিষয়ে আমি জানতে চাইলে উনি আমাকে তার পলিসিটা আমাকে জানালেন। উনি একদম সরকারি উচ্চ পর্যায়ের একজন রিটায়ার্ড পারসন। ওনার সাথে যখন কথা হলো আমি বললাম এটা কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট, এটাতে পার্কিং আছে কি না, প্রপার্টিটা মর্টগেজ আছে কি না, কারণ আমরা সারাদিন এই কথাগুলো বলি অভ্যস্ত। উনি কিন্তু আমার প্রশ্নের উত্তর খুব একটা দিতে চাচ্ছিলেন না। বলল যে আসলে যিনি অ্যাকচুয়াল বায়ার তার সাথে আমার ডিলটা হবে এরকম, সব কাগজ আমার রেডি আছে, শুধুমাত্র তিনি আমাকে টাকা, পুরো টাকাটা, সে ব্যাংক লোন নিলেও তাকে প্রপার্টি দেওয়া হবে না, তিনি আমাকে পুরো টাকাটা দেবেন, আমি তার সাথে একটা এগ্রিমেন্ট করব, তারপরে যেগুলো কাজ আছে সে কমপ্লিট করবে, রেজিস্ট্রির দিন আমি যে রেজিস্ট্রি দিয়ে দিব। এই যে উনি আমাকে মেসেজটা দিলেন, এর উত্তরে আমি শুধু ওনাকে বললাম যে স্যার বা আঙ্কেল, আপনি এই বিষয়টা এভাবে নিষ্পত্তি করতে পারবেন না। তো উনি আমার কথায় আশ্বস্ত হলেন না, কিন্তু তখনই আমার কাছে মনে হয়েছে যে আপনি আসলে যতটুকু নলেজ নিয়ে মার্কেটে আপনার প্রপার্টি সেল করতে চাচ্ছেন, এই মার্কেটটা সেখানে পড়ে নাই। কারণ এই বয়স্ক ভদ্রলোক উনি রিটায়ার্ড হয়েছেন, ওনার যে সময়ে উনি এই প্রপার্টিটা করেছেন তখন হয়তো অনেক কিছু জাস্ট আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে হয়েছে, একটা মানুষ সাইন ছাড়াই কাগজ না দেখেই অনেক কিছু করেছে। কিন্তু এখন যে যুগে আমরা এসেছি সব কিছু পরিষ্কার, আপনি বাটন টিপলেই আপনি অনলাইনে সব কিছু দেখতে পাচ্ছেন। সরকার অনেকগুলো বিষয়কে এখন ডিজিটালাইজড করার কারণে আপনার কিন্তু ভূমির বা ফ্ল্যাটের ট্যাক্স দেওয়া আছে কিনা সব কিছু আপ টু ডেট ইনফরমেশন আপনি অনলাইনে পাচ্ছেন। এই লোকটা এই প্রপার্টিটা সেল করতে যে সময়টা লাগবে, একজন প্রপার্টি এজেন্টের সাথে যদি উনি শেয়ার করত তাহলে অ্যাকচুয়াল প্রাইসটাও উনি পেতেন এবং টোটাল প্রপার্টি ডকুমেন্টগুলো ঠিক আছে কিনা সেটাও কিন্তু উনি বুঝতে পারতেন। সে কারণে আমার কাছে মনে হয়েছে যে প্রপার্টি সেল করার জন্য যদি আপনার প্রপার্টি রিলেটেড জ্ঞান কম থাকে, আপনি যদি এই মার্কেট সম্পর্কে না জানেন, তাহলে অবশ্যই আপনি একজন প্রপার্টি এজেন্টের শরণাপন্ন হবেন এবং উনি আপনাকে মার্কেটের অ্যাকচুয়াল প্রাইসটা দিয়ে বিক্রি করে দিতে পারবে বলে আমি মনে করি। প্রপার্টিটা আপনি যখন সিদ্ধান্ত নিলেন যে আপনি সেল করবেন, তখন নর্মালি আপনার হাতে অপশন কি কি? আপনার বাসার সামনে আপনি একটা ফ্ল্যাট ফর সেল অথবা জমিতে এই জমি বিক্রয় হইবে, এটা এক ধরনের কনসেপ্ট। আবার অনেকে পেপারে অ্যাড দিয়েও এটার প্রমোশন করে যে আমার এই প্রপার্টি সেল হবে। এছাড়া এলাকা ভিত্তিক কিছু লোকাল এজেন্ট আছে তাদেরকেও অনেকে নিয়োগ করে যে এটা এই প্রপার্টিটা আমাকে সেল করে দাও। আপনি ব্যক্তিগতভাবে যখন কোনো প্রপার্টি সেল করতে চাইবেন তখন কিন্তু আপনি মার্কেট সম্পর্কে আপনার ধারণাটা কম থাকে। সে কারণে আপনি কোনটা আসলে অ্যাকচুয়াল বায়ার, কোনটা আপনার সাথে এমনি জাস্ট ডিসকাস করতে এসছে বা ফ্লোটিং কাস্টমার, আপনি খুব একটা ভালো দুটোকে আলাদা করতে পারবেন না। আবার একটা কাস্টমারের কাছে প্রেজেন্ট করার জন্য একটা প্রপার্টিকে যেভাবে উপস্থাপন করা যায়, এখন কিন্তু যুগ যেহেতু ডিজিটালাইজড, তাহলে একজন প্রপার্টি এজেন্ট যদি এই প্রপার্টিটি নিয়ে মার্কেটে কাজ করে, সে কিন্তু এটার একটা ভিডিও করবে, তারপরে এটাকে অনলাইনে প্রমোশন করবে, তারপরে সে জানে যে তার টার্গেট কাস্টমার কারা, সেখানে সে ফেসবুকে বুস্ট করবে। এরকম অনেকগুলো মাধ্যম আছে অনলাইনে যেগুলো মাধ্যমে সে এই প্রপার্টির মেসেজটা দেওয়ার চেষ্টা করবে। আবার প্রপার্টি সেল বাইয়ের কিছু গ্রুপ আছে, সেখানে সে কিভাবে দিতে হয়, একটা প্রমোশন কিভাবে করতে হয় সেটা কিন্তু সে জানে। আবার অন্য দিক থেকে যদি দেখেন যে এটা লিগ্যাল সাইড আছে, যে আপনি চাইলেই আপনি হয়তো বুঝতে পারছেন না যে আপনার প্রপার্টির সব ডকুমেন্টগুলো ঠিক আছে কিনা। একজন প্রপার্টি এজেন্ট যখন এই প্রপার্টি নিয়ে মার্কেটে যাবে তখন কিন্তু সে প্রপার্টির একদম সব ডকুমেন্টগুলো ঠিক আছে কিনা সেইটা কিন্তু সে চেক করবে। তাহলে আমরা বুঝতে পারছি যে একজন প্রপার্টি এজেন্টের সাথে একজন এমনিতেই যে উদ্যোক্তা হঠাৎ করে তার ফ্ল্যাটটা বিক্রি করতে হচ্ছে অথবা এই প্রপার্টির মালিক, সে কিন্তু এই জায়গাগুলোকে গুছিয়ে উপস্থাপন করতে পারবে না। আরেকটা বিষয় থাকে যে আপনি মার্কেটে এই এরিয়ার অ্যাকচুয়াল প্রাইসটা কিন্তু আপনার ধারণার বাইরে। আপনি হয়তো বুঝলেন যে আপনার কাছে এটা সাত হাজার টাকা স্কোয়ার ফিট অথবা এই বাড়িটা দুই কোটি টাকায় হবে। তাহলে আমরা কাকে অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারবো যে ইনি একজন পারফেক্ট প্রপার্টি এজেন্ট? তার কি কি থাকতে হবে? তার একটা বিশাল এক্সপেরিয়েন্স থাকা উচিত, প্রপার্টি সেক্টরে সে কতদিন ধরে কাজ করে, তার পোর্টফোলিওটা দেখা উচিত, তার ওয়েবসাইট আছে কিনা, তার ফেসবুক পেজ আছে কিনা, তিনি মার্কেটিংটা কিভাবে করবেন, এই টোটাল ব্যাপারটা নিয়ে আপনি তার সাথে একটা দীর্ঘ মিটিং করতে পারেন। তার এক্সপেকটেশনটা কি, তিনি কমিশনটা কিভাবে নেন, এই বিষয়গুলোর সাথে তার পেপার ওয়ার্কে নলেজ আছে কিনা, তার মানে তা আপনার যে দলিলটা আছে, আপনার যে মিউটেশন করা হয়েছে, আপনি যে খাজনা প্রতি বছর আপ টু ডেট করেন, তার সাথে যে বায়া দলিলগুলো লাগবে, এই যে জমি সংক্রান্ত টোটাল ব্যাপারটার তার বেসিক নলেজটা আছে কিনা, মর্টগেজ ব্যাপারটা সে বোঝে কিনা, এই বিষয়গুলো যদি একজন প্রপার্টি এজেন্ট জানেন এবং তার মার্কেটিং পলিসিটা কীরকম, তিনি কি ডিজিটালি মার্কেটিং করতে পারেন কিনা, তার এই ধরনের নলেজগুলো যদি থাকে তাহলে সে কি অন্য কাউকে দিয়ে করে নাকি নিজেই করে, এই ধরনের তার কি ট্রেড লাইসেন্স আছে কিনা, তাহলে এই ধরনের বিষয়গুলো যখন আসবে তখন আমরা বুঝতে পারবো যে উনি আসলে একজন প্রপার্টি এজেন্ট হিসেবে অনেকটাই এগিয়ে গেছেন বা ভবিষ্যতে তার অবস্থানটা তিনি সুদৃঢ় করতে পারবেন।
এমনও আছে যে পৃথিবীতে আমরা যে উন্নত দেশগুলো দেখি সেখানে বায়ার এবং সেলার, যিনি কিনবেন এবং যিনি বিক্রি করবেন, দুই পার্টি কিন্তু আমরা কি আমরা কি দেখি যে প্রপার্টি এজেন্টের শরণাপন্ন হন এবং তারাই নেগোশিয়েট করেন, তারাই কাগজপত্র চেক করেন এবং ফাইনালি তারা শুধু ফান্ডটা ট্রান্সফার করেন এবং সাইন করেন। এই দিনটা বাংলাদেশে খুব দ্রুতই আসবে বলে আমরা আশা করি। এ কারণে প্রপার্টি চ্যানেল যে উদ্যোগটা নিয়েছে, যে প্রপার্টি এজেন্ট নামে একটা কোর্স আছে, সেই কোর্সটা আমরা অনলাইনে চালু করেছি। যারা উদ্যোক্তা হতে চান, যারা প্রপার্টি এজেন্ট হতে চান, যারা বাংলাদেশের সেকেন্ড এই যে লার্জেস্ট সেক্টর রিয়েল এস্টেট সেক্টরে নিজের অবস্থান, নিজের কেরিয়ারটা তৈরি করতে চান, তারা একজন প্রপার্টি এজেন্ট হিসেবে নিজের ভবিষ্যৎটাকে, কেরিয়ারটাকে তৈরি করতে পারেন। এবং আমরা মনে করি যে এই আন্ডারস্ট্যান্ডিংটা যদি খুব ভালোভাবে তৈরি হয়, তাহলে বাংলাদেশে আমরা যে প্রপার্টি সেল করি বা প্রপার্টি কিনি সেটা একটা পারফেক্টলি হবে। কারণ আপনার যে ইনভেস্টমেন্টটা, সেই ইনভেস্টটা কিন্তু আপনি বারবার করবেন না, এটা ক্ষতিগ্রস্ত হতে পারে অথবা টাকাটা আটকে যেতে পারে। একজন প্রপার্টি এজেন্ট জানেন যে কোনটা ব্যাংকে মর্টগেজ আছে, কোন প্রপার্টিটার কাগজপত্র নাই, সব কিছু মিলিয়ে আপনার ইনভেস্টমেন্টকে সিকিউর করতে হলে আমরা মনে করি একজন প্রপার্টি এজেন্টের আপনার শরণাপন্ন হওয়া উচিত এবং আপনার এই ইনভেস্টমেন্টকে সুরক্ষিত করা উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন।